ধর্ষিত শিশু যখন হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে তখন নিরাপত্তার অজুহাতে প্রতিবাদও করতে দিচ্ছে না ইংরেজ সরকার কয়েক কয়েকদিনে সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের চাঁদাবাজি লুটপাট গ্রুপিং দ্বন্দ্ব প্রভাব বিস্তারকে কেন্দ্র করে দেখুন কি ভয়ঙ্কর রূপে সাধারণ জনতা কেটেছে এবং ডক্টর ইউনুসের উপর কিন্তু ভয়ঙ্কর প্রভাব পড়ে আপনারা দেখতে পারবেন যে এদিকে সারা দেশে চুরি ডাকাতি দর্শনের হার বেড়ে যাওয়ায় ডক্টর ইউনুসের উপর ভয়াবহ প্রভাব পড়ে সাধারণ মানুষ ও শিক্ষার্থীরা আবারও রাজপথ অচল করে জাতিসংঘের আদেশে সেনা প্রধান নতুন পদক্ষেপ নেন দেশের অবস্থা এখন কোন জায়গায় গিয়ে দাঁড়াবে ধর্ষিত বাংলাদেশ আতঙ্কের বাংলাদেশ খুনীদের স্বর্গরাজ্য বাংলাদেশ ধর্ষণের শিকার ছোট্ট শিশু বনে জঙ্গলে ঘরে বাইরে সব জায়গায় ধর্ষণ হচ্ছে বিষয়গুলো নিয়ে আসলে বিস্তারিত আলোচনা আমরা কেউ করি নাই জাতিসংঘ থেকে চিঠি এসেছে সেখানের ভিতরে যে বিস্তারিত তার রেপ তার বিডিআর তার পুলিশ তার সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী সহ সকল কিছু ব্যবহার করে সে কিভাবে হত্যাকাণ্ড গুলা আর এই হত্যাকাণ্ড গুলার বিচার করার জন্য তারা যে তাগিদ দিয়েছে এই মুহূর্তে একদিকে যেরকম সেনা রয়েছে অন্যদিকে উপজামান তিনি বেজায় চোটে রয়েছেন এবং তিনি কিন্তু বড় বড় সব অ্যাকশন অ্যাকশন নিতে শুরু করে দিয়েছেন কি কি সেই কাকে পথ থেকে সরানো হলো জানবো আপনার কাছ থেকে এখন সাত তারিখে ওনার লাইফের উপর উনি বুঝতে পেরেছেন যে ওনাকে মারার চেষ্টা করা হলো মানে তো আপনারাই খাবেন আগে যখন ও যে মন্ত্রী ছিলেন তখন হয়তো কেউ গায়ে দিতে সাহস পাননি আর এখন তো আমজনতার কাতারে চলে আসে রাজনীতি বিন্দা হতে যাচ্ছেন দেশের মন্ত্রী না হতে যাচ্ছেন দুই চারবার হচ্ছে এরকম কেলা নিয়ে না খেলে তো হতে পারবেন না এটা তো খুব সোজা এবং এটা এটা শুধু না আপনি দেখবেন ভাই এরপরে এটা এটা যা শুরু এরপরে আরো আরম্ভ হবে এবং আপনাদের পরিস্থিতি এরকম যে আপনারা যদি খোলা খুলি না বলতে পারেন মনে মনে যদি চিন্তাও করেন যে না এটা ভালো চলছে না এই সমন্বয় বিরোধী ছাত্র এলাকায় চলবে না ইউনিশ গভর্নমেন্ট এগুলো অবৈধ মনে মনেও যদি ভাবেন তাও আপনাদের ভয় তার জন্য

সুপ্রিয় দর্শক মন্ডলী সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখলে আপনারা আর রীতিমত কথাবদ্ধ হবেন আসুন আমরা সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনাটা দেখে আসি তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট যারা আমার চ্যানেলের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে সাথে থাকুন সুপ্রিয় দর্শক মন্ডলী আপনাদের বিশেষ অনুরোধ জানাচ্ছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন আজকের আলোচনার বিষয়বস্তু কি সুপ্রিয় দর্শক মন্ডল আসুন কথা না সেই সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা শাসক ডক্টর ইনুসের শাসন আমলে শুধু নারী নির্যাতনের ঘটনা বাড়ছে না নারী সুরক্ষার বেহাল চিত্র আমরা দেখতে পাচ্ছি বিরাজপুরে এক শিশু ধর্ষকের জামিন পাওয়ার ঘটনা ঘটেছে উনিশে ফেব্রুয়ারি দুই হাজার ষোলো সালে ওই ঘটনায় অভিযুক্ত ধর্ষকের যাবজ্জীবন শাস্তি হয়েছিল দুই সালে সারা দেশে আলোড়ন তৈরি করা এই ঘটনায় রাষ্ট্রপক্ষের উকিলের অনাগ্রহ পুরো দেশকে বিস্মিত করেছে দিনাজপুরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে সরকারের আইনজীবী নাজমা পারবেন পরিষ্কার জানিয়ে দিয়েছেন সাইফুলের জামিন আদেশের বিরুদ্ধে সরকার আপিল করার কোন পরিকল্পনা নেই বাদীপক্ষের আইনজীবীরা চাইলে তা করতে পারে। সরকার এমন নির্লিপ্ততা এমনকি ক্ষেত্র বিশেষে প্রশ্রয়ের ফলে দেশ জুড়ে ধসে পড়ছে আইন শৃঙ্খলা এর ফলে সবচেয়ে ক্ষতিগ্রস্তদের মধ্যে সামনে সারিতে আছেন নারীরা নারীর অধিকারের দিন আচে মাঝে পারছে আতঙ্ক ও উদ্বেগে শুধু ধর্ষণ নয় উগ্রবাদীদের হুমকির মুখে একের পর এক নারী নিগ্রহের ঘটনা ঘটছে রাজধানীতে সমাবেশ ডেকে হেফাজতে বিতর্কিত ১৩ দফা দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে কট্টরপন্থী নেতারা সাপলা চত্বরে গত সমাবেশের মুখে এনায়তুল্লাহ আব্বাসী হুশিয়ার করে সরকার হেফাজতে ১৩ দফা মেনে না নিলে আরেকটা বিপ্লব হবে এবং সেটা হবে সশস্ত্র বিপ্লব দর্শক হেফাজতের এই তেরো দফার চার নম্বর দফা রয়েছে ব্যক্তি ও বাক স্বাধীনতার নামে সব দেহায়াপানা অনাচার বেবিচার প্রকাশ্যে নারী পুরুষের অবাধ বিচরণ মোমবাতি প্রচলন সহ সব বিজাতীয় সংস্কৃতির অনুপ্রবেশ বন্ধ করতে হবে আমরা এরই মধ্যে বিভিন্ন জায়গায় বিষয়টির প্রোগ হতেও দেখেছি রাজধানীতে গত কয়েক মাসের রাস্তাঘাটে নারীদের অটুক্তি হয়রানের অগণিত ঘটনা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় বাড়ি ভিতরে বসে থাকা নারীকে লক্ষ্য করে থ্রুতু নিক্ষেপের মতো ঘটনাও ঘটেছে মাত্র কয়েকদিন আগে ধূমপানের অভিযোগে পেটানো হয়েছে বিনারী ব্যাপারটি বিষয়টি নিয়ে নারীদের একটি বিক্ষোভ দেখা গেল পরিবেশ উপদেষ্টা সৈয়দা ইজান হাসান সব জানিয়ে দেন আপোষ হওয়ার কারণে সরকারের কিছু করণীয় নারী পোশাক নিয়ে যৌন হয়ানের জেরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস উত্তাল হয় গেল কয়েকদিনে সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের চাঁদাবাজি লুটপাট গ্রুপিং দ্বন্দ্ব প্রভাব বিস্তারকে কেন্দ্র করে বিএনপির বেশ কয়েকজন নেতা মারা গেছে কর্মীও মারা গেছেন আহত হয়েছেন অনেকে হাসপাতালে কাটলাচ্ছেন টার্গেট একটাই অনেক এর খোদা মিটাইতে হবে কারণ অমূলক মানে নাই এই খালি জায়গাগুলো দাদাবাজের উৎপাকির জায়গাগুলোতে পরিপূরক করতে হবে তবে দলের একদম উচ্চতন পর্যায় থেকে এই বিষয়গুলোকে একদম জিরো টলারেন্স কিন্তু রাখা হচ্ছে इवन আপনি দেখেন রেজবি সাহেব তিনি বিএনপি একজন নেতাকে গ্রেফতার করার জন্য থানার ওসিরে ফোন দিয়েছিল তো দলের একদম হাই কমান্ড তারে ক্রমা থেকে শুরু করে বাকিরা কিন্তু চেষ্টা করছেন কিন্তু লোকাল এরিয়াগুলোতে আমার আপনারা লাগায় রিকশালা সিএনজিওয়ালা বাসওয়ালা তারপর হচ্ছে এলাকার ভাধাই মেয়া তারপর ধরেন এলাকার মধ্যে কোন কাজ শ্রেণী আছে এরা আওয়ামী লীগের যে জায়গাটাকে দখলের জন্য অনেক চেষ্টা করছে আর প্রতিদিন আমরা বিভিন্ন ভিডিও ফুটেজ দেখছি এতে বিএনপির যেমন জনসমর্থন কমছে তেমনি দলটি আগামী দিনে ক্ষমতায় যাওয়ার পরে কি ঘটতে পারে বাংলাদেশে এই নিয়ে অনেকের মধ্যে সংখ্যা তৈরি হয়েছে তবে যেহেতু রাজনীতিতে নতুন নাম লিখেছে জাতীয় নাগরিক পার্টি তারা এই ইস্যুটারই বারবার কাজে লাগাচ্ছে তো জাতীয় নাগরিক পার্টির নেতাদের বক্তব্য গুলাকে আবার সবাই পজিটিভ নিচ্ছে না কারণ তুমি যে ভূত সরিষা হিসাবে তুমি কি মুক্ত না জাতীয় নাগরিক কমিটি যে বাড়ির যে প্রধান বৈষম্য বিরোধী এদের বিরুদ্ধে প্রতিদিন এখন জাতীয় নাগরিক কমিটি চান্দাবাজি সমন্বয়ক চান্দাজি আসতেছে কিনা আসতেছে তাহলে ভাই তুমি যদি গুসা হইয়া আমার এখন সোজা হইয়া সৌ এটা কি আমি মানবো মানবো না বিএনপির বক্তব্য কিন্তু এখন এই রকমের চলে আসছে কারণ এই ঘটনাগুলো ঘটছে আর এই ঘটনার পরেও আমাদের জাতীয় নাগরিক বাড়ি যারা একদম মুখ্য আলোচক আছেন তাদের কথা যা দেশ শুনে হাসান আবদুল্লাহ তিনি গতকালকে একটা বক্তব্য দিয়েছেন যদিও এটা নিয়ে নানান মিশ্র প্রতিক্রিয়া বিএনপির পক্ষ থেকে আছে তার বক্তব্য যে এখন যদি কেউ আওয়ামী হয়ে উঠতে চায় তাদের বিরুদ্ধেও আমাদের প্রতিরোধ অব্যাহত থাকবে আমরা ফেসিবাদ তাড়িয়েছি আবার কোন মুসিবত দেখে আর জন্য নয় কৌশলে কথাবার্তা ব্যবহার করে ফেসিবাদ গিয়েছে কিন্তু কোন রাজনৈতিক দল আবার ফেসিভাল হয়ে দাঁড়াতে পারে বিরুদ্ধে আমাদের ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর যে অবস্থান ছিল তা এখনো আছে বলছেন যে তাদের আপনার কর্মকাণ্ড ইভেন সারা বাংলাদেশে যে বৈষম্য যেমন সমন্বয় ইস্যুটা এটা নিয়ে তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন যে কেন তারা এই কথা বলছেন আহ যদি কেউ অপকর্ম করে তাহলে এই পরিচয় দিয়া অপকর্ম করতে গেলে তাদেরকে পুলিশ দিয়ে দেওয়ার জন্য তিনি আহ্বান জানিয়েছেন মার তো আপনারাই খাবেন আগে যখন ওই যে মন্ত্রী ছিলেন তখন হয়তো কেউ গায়ে দিতে সাহস পাননি আর এখন তো আম জনতার কাতারে চলে আসেন রাজনীতিবিদ না হতে যাচ্ছেন দেশের মন্ত্রী না হতে যাচ্ছেন দুই চার বছর এরকম খেলা নিয়ে খেলা খেলে তো হতে পারবেন না এটা তো খুব সোজা এবং এটা এটা শুধু না আপনি দেখবেন ভাই এরপরে এটা এটা যা শুরু এরপরে আরো আরম্ভ হবে এবং এ দেশের ছেলে পেলেরা এরকম বিজ্ঞানও ছিল না এই এই কয়েকজন সমন্বয়ক মিলে ডাক দিয়ে তাদের স্বার্থের কারণে এখন নিজেদের কুয়ায় নিজেই উপকার হবে আপনি আপনি কুয়া করেছেন কয় এখন আপনি ডুববেন তাই না এটা তো খুব সহজ কথা আপনারা আপনারা এদের ইউজ করেছেন প্রাইভেট ইউনিভার্সিটি ইউনিভার্সিটির ছেলে পেলেদের ইউজ করেছেন করে একটা আন্দোলন একটা ঘটিয়ে ওরা তো খুব মানে নাজুক পেলে স্টুডেন্ট নাজুক মানে গেছে বেশিরভাগই আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি বা আমার কিছু টাকা পয়সা মানে এরা শেষ ভরসা মনে করে সেই প্রাইভেট ইউনিভার্সিটিতে আমাদের ভর্তি করে তো আমরা আসলে ওই নাজুক ফ্যামিলি থেকে এবং নাজুক মানসিকতা থেকে চিন্তা করেছি বা তারাই চিন্তা করেছে যে আসলে এটা কোঠা ভিত্তি একটা ডাক তো ঠিক আছে বড় ভাইরা যখন ঢাকা ইউনিভার্সিটি থেকে ডাক দিয়েছে আমরা যাই তখন তাদের ইউজ করলেন কিন্তু সমন্বয়ক হলেন আপনারা উপদেষ্টা হলেন আপনারা আর এখন হচ্ছে কি নিজেদের একটা

বনে জঙ্গলে ঘরে বাইরে সব জায়গায় ধর্ষণ হচ্ছে ধর্ষণের পর তার জীব কেটে দেওয়া হচ্ছে ধর্ষণের পর তাকে মেরে ফেলা হচ্ছে তার হাত কেটে দেওয়া হচ্ছে তার মাথা কেটে দেওয়া হচ্ছে বিভেশিকাময় বাংলাদেশের মানুষের জীবন অনিরাপদ বাংলাদেশের মানুষের জীবন নিরাপত্তাহীনতায় ভুগছে প্রতিটি বাংলাদেশ গত চুয়ান্ন বছরের মধ্যে সবচেয়ে বেশি আতঙ্কিত বাংলাদেশের মানুষ এক সরকার দেশ চালাচ্ছেন সন্ত্রাসীদেরকে দিয়ে সন্ত্রাসীরা সারা বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করেছিল শীর্ষ সন্ত্রাসী থেকে বেরিয়ে এসছে অস্থিতিশীল অনিরাপদ কলঙ্কিত বাংলাদেশ এই বাংলাদেশে শিশুরা নিরাপদ নয় শিশুদের আত্মচিৎকার শিশু মৃত্যুর সাথে পাঞ্জাব হচ্ছে ঘরে বাইরে জঙ্গলে বনে শিশুদেরকে নিয়ে যাওয়া হচ্ছে মুসেগুলো ভিড়িও করা হচ্ছে রেপ করা হচ্ছে মেরে ফেলা হচ্ছে এই মেরে ফেলা নিয়ে এই ধর্ষণ নিয়ে কাশাম চাচার সাথে কথা বলেছিলাম চাচাকে জিজ্ঞেস করলাম চাচা কেমন আছো তুমি চাচা নাই আমার মন খুব খারাপ আমি বললাম কেন চাচা চাচা যে দেশের সাধারণ মানুষ বাদ্র মানুষের সাথে তাদেরও মন খারাপ আমি মন ভালো রাখতে পারছি না বাংলাদেশের এই অবস্থা দেখে আমি বললাম চাচা কেমন দেখছো বাংলাদেশের অবস্থা চাচা বাতি যা এরকম ধর্ষণ এরকম খুন এরকম বিভৎস খুন মাথা কেটে ঘর থেকে শিরোচ্ছেদ করা হচ্ছে মাথা থেকে শরীর আলাদা করা হচ্ছে মসজিদে ঢুকে মাইজা ফেলাইতেছে কেটে ফেলা হচ্ছে জ্বালিয়ে দেওয়া হচ্ছে ফুরিয়ে দেওয়া হচ্ছে বাতিজারে এগুলো জীবনে দেখি নেই আমি শুনলাম চাচা এখন কি করা বলো তো এই শিশু ধর্ষণ থেকে তে রাখে দর্শন শিল কি করা চাচা বাতি বাতিজা শুনতে খারাপ লাগবে যেগুলো ধর্ষক এগুলোর ওখানে তালা দেওয়া উচিত অথবা অন্য কিছু করা উচিত এগুলোর চোখ নষ্ট করা উচিত এগুলো বোরখা পড়ানো উচিত বাকি যাতে সময় আসছে এই ধর্ষক পুরুষ বোরখা পড়াই দেয়া যাতে কোনো নারীদের দিকে শিশুর দিকে ওদের চোখ না পড়ে আমি বললাম যাচা এদিকে সমাধান হবে সাজা করলে যে নয় মৃত্যু খুবই বলেছি একটা বিকৃত মস্তিষ্ক একটা ভালো মস্তিষ্ক একটা সুস্থ চিন্তার মানুষ কখনো এটা করতে পারে না বিবেকহীন এগুলাকে জানোয়ারের সাথে তুলনা করা যায় না রে হাতিজা আমি গেলাম সাজা যে কান্না আরেকটা শিশুকে শালবনের ভিতরে ঢুকিয়ে নিয়ে গেছে এবং ভিডিও করেছে চাচা কি করা চাচা চাচা বললো সারা বাংলাদেশের মানুষের মন খারাপ মন মাহত এই যে নিশ্চিন্ত সংগঠন কিভাবে বেরিয়ে আপনারা ভাবুন কোন জায়গায় রয়েছেন আসলে আপনাদের এখন ভাবনা চিন্তার মধ্যে সমস্যা আছে আপনারা খুলে এখন ভাবতেও পারেন না চিন্তাও করতে পারেন না কারণ আপনাদের পরিস্থিতি এরকম যে আপনারা যদি খোলাখুলি না বলতে পারেন মনে মনে যদি চিন্তাও করেন যে না এটা ভালো চলছে না এই চমন্বয় বিরোধী ছাত্র এরা এদের চলবে না ইউনিশ গভর্নমেন্ট এদের অবৈধ মনে মনেও যদি ভাবেন তাও আপনাদের ভয় এই রে মনে মনে ভাবলাম মনে মনে ভেবেছি তার জন্য আমাকে আবার অ্যারেস্ট করে নিয়ে যাবে না তো আমাকে গুম করে দেবে না তো এই হচ্ছে গিয়ে পরিস্থিতি ভালো নেই বাংলাদেশ ভালো নেই সেটা বাংলাদেশের মানুষজন ভালো অনেকে করে এতদিন ধরে সবাই হাসাহাসি করেছে আমাদেরকে নিয়েও করেছে শেখ না ডুবে গাঁজাখোররা সমস্ত ইয়ে করে এখন বোঝা যাচ্ছে আসল গাঁজাখোর খারাপ তারা গাঁজা টেনে বসে তারা মনের মনে সুখে থাকতো বলে না পাগলের সুখ মনে মনে সেরকমই তারা পাগল হিসাবে নিজের মনে মনে সুখে থাকবে হয়তো সেই রাশি না চলে গেছে আমরা এখন যা খুশি তাই করব আমরা এখন লুটপাট করব এই করব ওই করব আজকেই ধর্ষণ হয়েছে চার বছরের একটা বালিকা ধর্ষণ হয়েছে এবং বাংলাদেশে আজকের ডেটে যেটা ওভারঅল খবরে এসছে তাতেই প্রায় ছ সাতখানা খবর দেখলাম ধর্ষণের আটই মার্চ মহিলা দিবস